ঢুকে গেছি। তারপরে তোমাদের তো সব দেখানি হয়নি, তিন চারটে জোক লেগে গেছে। দেখো বন্ধুরা, একটা জোক লেগে গেছে, জোক লেগে গেছে রে, সর্বনাশ করেছে, সর্বনাশ। নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার। আর আজকে দেখো কত বড় জঙ্গলে চলে আইছি, দেখতে পাচ্ছ? বড় জঙ্গলে চলে আইছি সবজি টুকাতে। দেখি কি পাওয়া যায় সবজি। হচ্ছে কটা কমলি শাক নেবো, কটা হেলাঞ্চা শাক নেবো, কটা ঢেঁকি শাক নেবো, এই জন্য চলে আইছি। আর দেখো কত বড় জঙ্গল, এই জঙ্গলে হচ্ছে ওই যে হচ্ছে লিচু গাছ, আর কি কি জঙ্গলে যে আমড়া গাছ, কি কি যে আছে গাছ, আমার তো নাম মনে নাই। এবারে বড় জঙ্গলে চলে এসে, এই জঙ্গলে কিন্তু হাতি বান্ধা থাকে। তা আজকে এই 28-এর ড্যামে নাই, 16-র ড্যামে আসছে। আর আমি 28-এর ড্যামে অনেক বড় জঙ্গলে চলে আসছি। আর এই সকালবেলা চলে আসি, আর এখানে কিন্তু বড় বড় মোটা মোটা সাপ আছে, সেই জন্য দেখে শুনে পুরো সাবধান হয়ে যেতে হবে জঙ্গলে এসে। তা চলো শাক সবজি তুলি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। বন্ধুরা, এনি সেনি খালি জড়াই যাচ্ছে, আর ভয়ও রাখতেছে। কিসের ভয় জানো? ভীষণ জোক। এই জোকের জন্য আমার একটু বেশি ভয় লাগে, এই জন্যই হচ্ছে তুলে সব কিছু জামা কাপড় চোপড় তুলেতে হাঁটতেছি, হচ্ছে জোকের ভয়। আর এই দেখো জঙ্গল, চারপাশে জঙ্গল, মাঝখান দিয়ে একটা ছোট্ট করে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর জোক, চিকন চিকন জোক, লাফা লাফা এরকম লাফাচ্ছে। এ বাবা, এ তো জল ভরা। চলে আসছি বন্ধুরা, দেখো আর জল, জল কিরকম জল ভরা। দেখো কোথায় ঢুকে গেছি। তারপরে তোমাদের তো সব দেখানি হয়নি, তিন চারটে জোক লেগে গেছে, সেগুলোটা ছাড়াইয়ে তাই আসলাম। জানি না এখনো লাগিয়ে আছে কি না পায়। কোথায় যে পৌঁছাইছি, একটু শাক পাতা খাবো। ওরে বাবারে, আমার ধরো না একটু। জানি না কয়টা জোক যে লাগিয়ে আছে, ভগবান জানে। এই দেখো বন্ধুরা, একটা জোক লেগে গেছে, জোক লেগে গেছে রে, সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে রে, রক্ত খাইয়ে নেবে সব। বন্ধুরা, তোমরা এই রাস্তা দিয়ে আসবা যদি শাক খাতে ইচ্ছা করে। দেখো আমি কোথায় চলে আইছি। যদি শাক খাতে ইচ্ছা করে এই রাস্তা ভাবে এইভাবে হেঁটে যাবা এই কচুরির ভিতরে। দেখো আমি তো চলে আসলাম। আমি এরই আসি, মাঝে মাঝে এইখানে আসি, এইখান থেকে আসি, এইখান থেকে তুলি। দেখো সারা জায়গা কচুরি ভরা, এর ভিতর দিয়ে আসি। আর জল এত ঠান্ডা না বন্ধুরা।
এই দেখো, মানুষ যায় না তো। বাবা, মশা লাগতেছে, মশা তো লাগতেছে, মশা লাগতেছে, জোক লাগতেছে, সারাটা লাগতেছে। এক শাক খাতি এসছি, জানি না আদৌ যে শাক পাবো কি না জানি না বন্ধুরা। এখন সবাই তুলে নিয়ে যায় এখানে একদিকে, এখন সবাই তুলে নেয়, জল কাদা কেউ মানে না, সব চলে যায় আসে। এখন সবজি। বন্ধুরা, এই দেখো ঢেঁকি শাক, এই দেখো আমি হাতে কতগুলো তুলেছি। আর এই দেখো, এই হচ্ছে গাছ, এই দেখো, এই হচ্ছে ঢেঁকি শাক। কেউ রাঁচিতে বলে আন্ডা ভাজি, আর আমরা বলি ঢেঁকি শাক। তাই এইখানে এই দেখো, এই হচ্ছে ঢেঁকি শাক, এরকম আগা, এই মানে এর পাতায় এটা হচ্ছে জালি, দেখছো? এই যে তুলে নিচ্ছি, এই দেখো, এই যে আরও তুলে নিলাম, এই যে, এই দেখো ভিতরে মোটাতা হয়েছে, এই যে, এই যে আরও ভিতরে, এরকম বাছে বাছে তুলতে হবে বন্ধুরা। কয়দিন আগে কেরা তুলে নিয়ে চলে গেছে, কয়দিন আগে কারা তুলে নিয়ে চলে গেছে। কিছু হেলাঞ্চা শাক আছে, আর হেলাঞ্চা শাক হইছে, দেখো সব হচ্ছে হেলাঞ্চা শাকের বাগিচা, কিন্তু সব পোকা লেগে গেছে। আমরা আইছি অসময়, আর ঢেঁকি শাকও তুলতে আইছি বন্ধুরা, এমন সময় ঢেঁকি শাক তুলতে আইছি, সবাই ঢেঁকি শাক তুলে নিয়ে চলে গেছে, আর আমরা আইছি পরে আইছি। বন্ধুরা, এই জায়গাতে কিছু হেলাঞ্চা শাক তুলবো, এই যে। অল্প কটা খালি খাওয়ার মতন করে নিয়ে যাই, এখন নাই তো। বন্ধুরা, এই দেখো, এই জায়গা কটা আছে, এই কটা তুলতেছি। আওয়াজ পাচ্ছ? এই শাকের কিন্তু এরকম আওয়াজ। বন্ধুরা, হয়ে গেছে তোলা, আর বেশি বাড়াবো না ভিডিওটা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like, subscribe, comment করে দেবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।